জয় জয় শনিদেব। আগামী 28শে নভেম্বর থেকে 30শে মে 2026, অর্থাৎ প্রায় 6 মাসের জন্য শনিদেব মার্গী হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রে আগামী 6 মাসের মধ্যে এই 10টি ঘটনা আপনার জীবনে ঘটবে। আর ইতিমধ্যে এই 10টি ঘটনার বেশ কিছু ঘটনার প্রভাব আপনার জীবনের উপর পড়তে শুরু করে দিয়েছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যে 10টি ঘটনার কথা উল্লেখ করব, আপনারা কমপ্লিট ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন কোন কোন ঘটনার প্রভাব বর্তমান সময়ে আপনার জীবনের উপর পড়ছে। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্ন শুক্র প্রভাবিত রাশি, আর তুলা রাশির জন্য শনিদেব অত্যন্ত যোগকারক গ্রহ। জন্মকুণ্ডলিতে শনিদেব যদি শুভভাবে থাকে, সেক্ষেত্রে কিন্তু শনির দশা অন্তর্দশায় তুলা রাশির মানুষের জীবনে প্রভূত উন্নতি সেটা দেখতে পাওয়া যায়। সেই রকমই 10টি ঘটনা যা আপনার আগামী দিনকে অনেক বেশি স্ট্রং করে ফেলতে পারে, এই বিষয়টি এক এক করে বর্ণনা করার চেষ্টা করব। নাম্বার 1 যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে কর্মক্ষেত্রে পদোন্নতি। দেখুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের জীবনে পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে চলেছে। আপনি যে কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, আপনি যদি কর্মক্ষেত্রে সৎ এবং নিষ্ঠা এই দুটি মেনটেন করে চলেছেন, সেক্ষেত্রে তার পজিটিভ রেজাল্ট আপনি 100% পেতে যাচ্ছেন, এতে কোনোরূপ ডাউট নেই। আর কর্মক্ষেত্রে উন্নতি মানেই হচ্ছে আর্থিক দিক দিয়ে স্টেবিলিটি, অর্থাৎ কর্ম এবং অর্থ একে অপরের পরিপূরক। এই দুটি ক্ষেত্রেই তুলা রাশির জীবনে পজিটিভ রেজাল্ট সেটি শনিদেব নিয়ে আসছে। দ্বিতীয়ত, যারা কর্মপ্রার্থী, আপনার রাশির ষষ্ঠ ঘরে বর্তমানে শনিদেব অবস্থান করে রয়েছে এবং ষষ্ঠ ঘর হচ্ছে পরিশ্রম আর প্রতিদ্বন্দ্বিতার ঘর। আপনি যদি যে কোনো ধরনের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, সেক্ষেত্রে বর্তমানে পরিশ্রমের মাত্রা সেটি আপনারা বাড়িয়ে দিন। এখন আপনি যতটা পরিশ্রম করবেন আপনি কিন্তু ততটাই রেজাল্ট পাবেন, কারণ পরিশ্রমের ঘরেই শনিদেব অবস্থান করে রয়েছে। আর মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, যে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় রয়েছে। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে জোড়া সাফল্য আসার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। একদিক দিয়ে শনিদেবের আশীর্বাদ এবং অপর দিক দিয়ে বৃহস্পতিদেবের বরাভয়, এই দুটির সংমিশ্রণ আপনার জীবনকে অনেক বেশি আলোকিত করে ফেলতে পারে। প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে ন্যায় নিষ্ঠা সহকারে নিজের দায়িত্বে অবিচল থেকে নিজের কাজ করে যান, দেখবেন পজিটিভ রেজাল্ট এই 6 মাসের মধ্যেই আসছে। 2 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে সেটি হচ্ছে আপনার শৃঙ্খলা বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ ডিসিপ্লিন, এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে আপনাদের বৃদ্ধি পেতে যাচ্ছে। শনি এখন আপনাদেরকে সময় এবং নিয়মই সাফল্যের মূল, এই বোধ শক্তি শেখাচ্ছে, এতে কোনোরূপ ডাউট নেই। আপনি আপনার দৈনন্দিন জীবনে আপনার রুটিন, কাজের সময় ব্যবস্থাপনা এবং স্বাস্থ্যকর অভ্যাস এটি যদি গড়ে ফেলেছেন সেক্ষেত্রে জীবনে ভারসাম্য আসছে। 3 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে প্রতিদ্বন্দ্বীর উপর আপনি জয়লাভ করতে পারবেন। সেই প্রতিদ্বন্দ্বী কর্মক্ষেত্র হতে পারে, সেই প্রতিদ্বন্দ্বী আপনার বাড়ি হতে পারে, সেই প্রতিদ্বন্দ্বী আপনার অফিস হতে পারে, সেই প্রতিদ্বন্দ্বী আপনার ব্যবসা ক্ষেত্র হতে পারেন। অর্থাৎ আপনি এখন প্রত্যেকটি জায়গায় জয়লাভ করতে পারবেন শনি মহারাজের আশীর্বাদ থাকার জন্য। তাহলে কি করতে হবে আপনাকে? আপনার যা লক্ষ্য সেই লক্ষ্যকে স্পর্শ করার জন্য যে পরিশ্রম এবং ডেডিকেশন দরকার সেটির উপর ফোকাস করুন, রেজাল্টের উপর আস্থা রাখুন, ব্যাস, কিন্তু চাইবেন না। শনি মহারাজ আপনাকে দুহাত ভরে আশীর্বাদ দেওয়ার জন্য বর্তমানে তৈরি হয়েই রয়েছে। 4 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটছে সেটি কিন্তু স্বাস্থ্য বিষয়ে আপনাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সাধারণত শনিদেব ষষ্ঠ রাশিতে রয়েছে, অর্থাৎ বর্তমানে আপনাদের ঠান্ডা লাগার একটা প্রবণতা সেটি যেমন বৃদ্ধি পেতে পারে, একই রকমভাবে অস্থি সংক্রান্ত বিষয়ে প্রবলেম সেটিও বর্তমান সময়ে নিয়ে আসতে পারে। অতিরিক্ত পরিশ্রম আপনাদেরকে করতে হবে, তবে অতিরিক্ত পরিশ্রমের মাঝেও কিছুটা বিশ্রাম সেটি আপনাদের আনতেই হবে। যতই পরিশ্রম করুন না কেন তার মধ্যেও একটু বিশ্রাম করার সময় এটা আপনাদেরকে বের করতে হবে। 5 নম্বর যে ঘটনাটি আপনার জীবনের সাথে ঘটছে সেটি হচ্ছে সেবা বা মানব কল্যাণে আগ্রহ বৃদ্ধি, সেটি বর্তমান সময়ে হতে যাচ্ছে। শনিদেব যখন যখন মীন রাশির ঘরে অবস্থান করেন তখনই কিন্তু মানুষের মনের মধ্যে অপর মানুষের প্রতি সেবা এই মনোভাব বৃদ্ধি পায়। আপনি তুলার মানুষ, অর্থাৎ আপনাদের মধ্যে সহজাত গুণ রয়েছে দুঃখী মানুষের সেবা করা, সাহায্য করা, আর সেই প্রবাবিলিটি বর্তমান সময়ে অনেক বেশি বৃদ্ধি পেতে যাচ্ছে। আর আপনি বর্তমান সময়ে আপনার সামর্থ্য অনুযায়ী যদি নিডি পিপুলকে হেল্প করতে পারেন, আপনার কাছে যা আছে সেটাই যদি আপনি অপর মানুষের জন্য দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা বর্তমানে আপনারা লাভ করবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। সামাজিক কাজের সাথেও আপনাদেরকে বর্তমান সময়ে বেশি বেশি করে অংশগ্রহণ করতে হবে, তাতে সামাজিক ইমেজ সেটা আপনাদের অনেক বেশি বুস্ট হতে পারে।
6 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটছে সেটি হচ্ছে কন্টিনিউয়াস ইনকাম বৃদ্ধি। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা দিক। যারা পরিশ্রম করতে ভীরু নয়, অর্থাৎ যারা অলস নয়, যারা কন্টিনিউয়াস পরিশ্রমে বিশ্বাসী, তারা কিন্তু বর্তমান সময়ে 100% রেজাল্ট পাবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনারা এটা আমার সাথে একমত হবেন, কঠোর মেহনত বা পরিশ্রম করার পরেও যথোপযুক্ত রেজাল্ট বা পরিণাম পাওয়া যায় না। কিন্তু যতদিন শনিদেব মীন রাশির ঘরে মার্গে অবস্থায় থাকছে ততদিন আপনি আপনার 100% পরিশ্রমের ফল পাবেন, এ বিষয়েও কোনো ডাউট নেই। সুতরাং পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিন। 7 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে কারিগরি বিদ্যায় আপনারা বর্তমানে প্রশিক্ষিত হওয়ার সুযোগ সেটা পেতে পারেন। অর্থাৎ আপনার মধ্যে কোনো ট্যালেন্ট রয়েছে, কিন্তু সেই ট্যালেন্টকে কিভাবে আপনি কাজে লাগাবেন তার সঠিক দিশা আপনি খুঁজে পাচ্ছেন না, বা কিভাবে প্রশিক্ষণ নিয়ে আপনার ট্যালেন্টকে আপনি অনেক বেশি পজিটিভ রেজাল্টে পরিণত করবেন সেইরূপ কোনো স্কোপ আপনার কাছে নেই। কিন্তু এখন সেই সময় উপস্থিত যখন শনি মহারাজের আশীর্বাদে আপনার সামনে আপনার ট্যালেন্টকে আরও উন্নত করার স্কোপ থাকছে। তাহলে আপনাদেরকে কি করতে হবে? আপনাদের সামনে যে সুযোগ আসছে সেই সুযোগকে কাজে লাগানোর চেষ্টা সেটি যেমন করতে হবে, একই রকমভাবে আপনাকেও ভেতর থেকে কৌতূহলী এই বিষয়টি নিজের মনের মধ্যে তৈরি করতে হবে। কারণ আপনার মধ্যে ট্যালেন্ট রয়েছে, ট্যালেন্টকে আপনি যত বেশি ক্ষুরধার করবেন ট্যালেন্ট তত বেশি পরিণাম দিতে সমর্থ হবে। তাহলে আপনাদেরকে বর্তমানে যে কোনো ক্ষেত্রে যে কোনো ফিল্ডে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ থাকলে সেই জায়গাতে ট্রেনিং নিন, ট্রেনিং নিয়ে নিজের স্কিলকে আরও বেশি ডেভেলপ করে তুলুন। দেখবেন অদূর ভবিষ্যতে পজিটিভ রেজাল্ট আপনারা পাচ্ছেন। শনিদেব কিন্তু পরিশ্রমের কারক গ্রহ, আপনাদেরকে পরিশ্রম সেটা করতে হবে, সুযোগ আপনার সামনে আসছেই, এ বিষয়ে কোনো ডাউট নেই। 8 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি কিন্তু দীর্ঘদিন ধরে কোনো অসমাপ্ত কাজ সেটি পূর্ণতা পেতে পারে। এই যে অসমাপ্ত কাজ বলছি, এটা কিন্তু আপনার পারিবারিক হতে পারে, অফিসিয়াল হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ পেন্ডিং কাজ সেটি বর্তমানে পরিপূর্ণ হবে আপনি যদি একটু সচেষ্ট হয়ে থাকেন। তাহলে আপনাকে কি করতে হবে? পুরনো কাজ ফেলে রাখা যাবে না। যে সমস্ত প্রজেক্ট আপনি হাতে নিয়েছেন সেই সমস্ত প্রজেক্টের কাজ অবিলম্বে শুরু করে দিন। যতক্ষণ না পুরনো প্রজেক্ট আপনি কমপ্লিট করতে পারছেন ততক্ষণ পর্যন্ত নতুন কোনো প্রজেক্টে হাত দেবেন না। যেইমাত্র আপনি পুরনো প্রজেক্টের কাজ ঠিকঠাক করে ফেলবেন তার 200% রেজাল্ট বর্তমান সময়ে আপনি পেতে যাচ্ছেন, এ বিষয়ে কোনো ডাউট নেই।
এখানে একটা কথা বলে রাখি, সোজা পথে অর্থ উপার্জনের চেষ্টা সেটি কিন্তু আপনাদেরকে করতে হবে। বর্তমান সময়ে যদি আপনারা অর্থ উপার্জনের জন্য বাঁকা পথ অবলম্বন করার দিকে ধাবিত হন, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কুপিত দৃষ্টি সেটা আপনার উপর পড়বে। 9 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে আপনার অন্তর্নিহিত শক্তি সেটা বর্তমানে বৃদ্ধি পেতে যাচ্ছে। ভেতরের পাওয়ার, বাইরের শরীর বা বাইরের হাত পা দিয়ে আপনি যতটা না কাজ করেন, আপনার ব্রেন বা মস্তিষ্ক তার চেয়ে কয়েক লক্ষ গুণ বেশি কাজ করে। তাই বর্তমান সময়ে আপনি আপনার ব্রেনকে কাজে লাগানোর চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি রেজাল্ট আপনি খুব দ্রুত পেতে পারেন। অর্থাৎ শারীরিক পরিশ্রম অপেক্ষা ব্রেনের ব্যবহার বর্তমানে আপনাদেরকে বেশি মাত্রায় করতে হবে। আর এটা ঠিক, আপনারা যদি বর্তমান সময়ে ব্রেনের প্রয়োগ বেশি বেশি কর্মক্ষেত্রে করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুত উন্নতি আপনার জীবনে আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। 10 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে কোনো দীর্ঘদিন কোনো স্বপ্ন দেখা যা কিছুতেই বাস্তবায়িত হচ্ছিল না, সেইরূপ কোনো একটি স্বপ্ন আপনার জীবনে কমপ্লিট হতে পারে। এই একটি স্বপ্ন সেটি চাকরি হতে পারে, নতুন ব্যবসা হতে পারে, নতুন প্রেম হতে পারে, দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য হতে পারে। অর্থাৎ আপনি এতদিন ধরে যে একটিমাত্র স্বপ্ন দেখে আসছিলেন, সেই স্বপ্ন বর্তমানে শনি মহারাজের কৃপায় পজিটিভ রূপ পেতে পারে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই যে 10টি ঘটনার কথা আমি বললাম, এই 10টি ঘটনায় যে আপনার জীবনে ওতপ্রোতভাবে ঘটবে তেমনটা আশা করবেন না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, দশা, অন্তর্দশা, গ্রহগত অবস্থান, তার প্রভাব আপনার উপর পড়ছে। তবে হ্যাঁ, যে 10টি ঘটনার কথা আমি উল্লেখ করলাম, ম্যাক্সিমাম এই 10টি ঘটনা আপনার জীবনকে প্রভাবিত করবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।